মানসিকভাবে শক্তিশালী ব্যক্তিরাও চাপের কাছে হার মানতে বাধ্য হন। ঠিক তেমনটাই ঘটেছে ইংল্যান্ডের কিংবদন্তি ব্যাটার গ্রাহাম থর্পের সঙ্গে। মানসিক অবসাদে আত্মহত্যা করেছেন তিনি। গত পাঁচ আগস্ট মৃত্যুবরণ করেন সাবেক এই ইংলিশ ব্যাটার। তবে কী কারণে তার মৃত্যু হয়েছে তখন না জানা গেলেও এবার সামনে এসেছে আসল রহস্য। থর্পের আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করেছে তার স্ত্রী আমান্ডা। দ্য টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে আমান্ডা বলেন, থর্প আমাদের খুব ভালোবাসত, আমরাও তাকে খুব ভালোবাসতাম। তারপরও মানসিক অবসাদে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল ও। থর্পের মনে হতো ও না থাকলে আমাদের জীবন আরও ভালো হবে, সেটা ভেবে ও নিজেই নিজেকে শেষ করে দিল। এর আগেও থর্প আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন বলে জানিয়েছেন আমান্ডা। তার ভাষ্য, ক্রিকেট জীবনে থর্প মানসিকভাবে খুব শক্তিশালী ছিল, কিন্তু খেলা ছাড়ার পর হতাশা গ্রাস করল। গত কয়েক বছর ধরে হতাশা তাকে শেষ করে দিচ্ছিল। দুই হাজার বাইশ সালের মে মাসেও নিজেকে শেষ করার চেষ্টা করেছিল থর্প, কিন্তু পারেনি। তারপর দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিল। আমরা তাকে স্বাভাবিক জীবনে নিয়ে আসার অনেক চেষ্টা করছিলাম। মাঝে ও সুস্থও হয়েছিল, কিন্তু কোনো কিছুই কাজে দিল না, ও চলে গেল।